নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে বারোটি ঘরে বুধের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক বা জাতিকা যারা আছেন তারা এটা জেনে রাখুন যে কর্কট লগ্ন বা রাশির সাপেক্ষে বুধ কিন্তু অকারক গ্রহ হিসাবে বিবেচিত হয়। তার কারণ হচ্ছে সেই যে দুটি ঘর পেয়েছে সেটা প্রথমত হচ্ছে তৃতীয় ঘর, যেটা আমাদের পরিশ্রম পরাক্রমের ঘর হয়, এবং দ্বিতীয় হচ্ছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে আমাদের ব্যয়ের ঘর হয়। এবং লগ্নাধিপতি চন্দ্র বুধকে কিন্তু মিত্র ভাবলেও বুধ কিন্তু চন্দ্রকে মিত্র হিসাবে দেখে না। তো সেই কারণেই জ্যোতিষশাস্ত্র মতে কর্কট লগ্ন ও রাশি সাপেক্ষে বুধ কিন্তু সর্বোচ্চ কারক গ্রহ হয় না। কিন্তু বিষয় হচ্ছে এইটাই যে বুধ কিন্তু আমাদের জন্মছকে বা জ্যোতিষশাস্ত্র মতে বুদ্ধির কারক গ্রহ, আমাদের কমন সেন্সের কারক গ্রহ। তো এটাও আগে আমাদেরকে দেখতে হবে যে আপনার লগ্ন যাই হোক না কেন বুধ গ্রহ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের বুদ্ধির। যখনই আমরা বুদ্ধির বিষয় নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু বুধ সব থেকে আগে উঠে আসবে। কমন সেন্স নিয়ে যখন আলোচনা করব বুধ কিন্তু সব থেকে আগে উঠে আসবে। তো অতএব বুধের বলতে পারেন স্ট্রং থাকাটাও আমাদের জন্মছকে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে দরকার, তো সেরকম কর্কট লগ্ন সাপেক্ষেও দরকার। তো সেই দিক থেকেই কিন্তু আমরা বিচারটা বিশ্লেষণটা সেইভাবেই আমরা রাখবো। এবং এইটাও আপনাদেরকে বুঝতে হবে যে কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে বুধের মহারত্ন খুব কম এরকম কন্ডিশন আছে যেখানে দেওয়া যেতে পারে। সেই বিষয়টা আমি ভিডিওর শেষে আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে বলে দেবো। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো কর্কট লগ্ন কর্কট রাশি, যাদের লগ্ন তারা কিন্তু ভিডিওটাকে প্রাধান্য একটু বেশি করে দেবেন, কেন লগ্ন সাপেক্ষে ফলাফলগুলো অনেকটা অ্যাকুরেট হয়। এবং যারা লগ্নটা জানেন না, যাদের ধরুন কর্কট রাশি, তাদের ক্ষেত্রেও ভিডিওটা সমানভাবেই প্রযোজ্য, কিন্তু রত্ন ধারণ নিয়ে যখন আলোচনা হবে তখন কিন্তু লগ্নটাই প্রাধান্য পাবে। তো আমাদের কর্কট লগ্ন কর্কট রাশি সম্পর্কে আলোচনা হবে। যেই লগ্ন বা যেই রাশিকে বলা হয় যে এই সকল লগ্ন রাশির মানুষরা খুব বলতে পারেন মায়াদয়াযুক্ত একটা মেন্টালিটির মানুষ হয়, তারা একটু অধিক চিন্তা করতে ভালোবাসে, ওভার থিঙ্কিংয়ের সমস্যা অবশ্যই থাকে, সবাইকে নিয়ে চলতে পছন্দ করে এবং সব কিছুর পেছনেই কিন্তু একটা এদের চিন্তা কাজ অবশ্যই করে যে আমি কি করলাম, আমি ভুল করলাম না ঠিক করলাম, এরকম ধরনের বিষয়গুলো কিন্তু উঠে আসে বারংবার জীবনে। এবং খুব কোমল লগ্ন বা রাশি হয়, চন্দ্রের যেহেতু লগ্ন বা রাশি হিসাবে ধরা হয়, তো অবশ্যই খুব ভালো লগ্ন এবং রাশি। তো সেই সাপেক্ষে আজকে আমরা বুধকে নিয়ে আলোচনা করব। এই লগ্ন এই রাশি সাপেক্ষে বুধের কিন্তু বিপরীত রাজ্য করবার অনেকগুলো কন্ডিশন থাকবে, সেই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে। বিপরীত রাজ্যকের সূত্রটা প্রথমেই আপনাদেরকে বলে রাখি। বিপরীত রাজ্য হচ্ছে আমাদের জন্মছকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের অধিপতি যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ যে কোনো একটি ঘরে অবস্থান করে আর লগ্নাধিপতি যদি স্ট্রং অবস্থাতে জন্মছকে বসে থাকে তখন সেটা হয় বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ মানে কি, আপনাদের সমস্যা মারাত্মকভাবে চলে আসবে, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হবে, তখনই কিন্তু একটা নতুন করে পথ আপনাদের কাছে চলে আসবে। এবং বলতে পারেন একটাই বিপরীত রাজযোগ মানে হচ্ছে এইটাই যে যখন আপনি ভাববেন যে হাল ছেড়ে দেবেন আর কিচ্ছু করার নেই জীবনে, সেই মুহূর্তেই কিন্তু আপনার উঠে দাঁড়ানোর একটা নতুন পথ চলে আসবে। অতএব এই বিপরীত রাজযোগের আগেও কিন্তু ভীষণ জীবনে সংঘর্ষ থাকে। তো এখন এই যে বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা হবে, সেক্ষেত্রে একটা বিষয় প্রাধান্য আপনারা প্রথমেই দেবেন যে আপনাদের বুধ গ্রহের মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা চললে এরম ধরনের ফলাফলগুলো কিন্তু আপনারা অ্যাকুরেটলি পাবেন। তো এখানে আমরা স্ক্রিনে চলে আসবো। স্ক্রিনে আমরা এখানে প্রথমত দেখতে পাচ্ছি এটা একটি কর্কট লগ্ন বা কর্কট রাশির জন্মছক। তো এই লগ্ন সাপেক্ষে আমরা আজকে আলোচনা করব দ্বাদশ ঘরের অধিপতি এবং তৃতীয় ঘরের অধিপতি বুধকে নিয়ে। তো প্রথমে আমরা যদি দেখি লগ্নেই বুধ অবস্থান করছে, তাহলে তৃতীয় অর্থাৎ পরিশ্রম পরাক্রমের কারক গ্রহ এবং ব্যয়ের কারক গ্রহ হয়ে যখন সে লগ্ন বা রাশিতে অবস্থান করবে, প্রথমত হচ্ছে বুধের সাথে চন্দ্রের তাৎকালিক মিত্রতা আমাদেরকে দেখতে হবে। তাৎকালিক মিত্রতার সূত্র প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, আবার পুনরায় বলে দিচ্ছি। বুধ যদি চন্দ্রের ঘরে অবস্থান করে, চন্দ্র যদি মিথুন, বৃষ, মেষ অথবা সিংহ, কন্যা, তুলা, মানে আগের তিনটে ঘর অথবা পরের তিনটে ঘরে অবস্থান করে, তখন বুধের সাথে চন্দ্রের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হবে, তখন বুধ কিন্তু মিত্র হিসাবে ফলাফল এই জন্মছক সাপেক্ষে দেবে। এবার লগ্নে ন্যাচারালি বুধ যখন অবস্থান করবে, সেই জাতক জাতিকা যেরকমই হোক না কেন তার মধ্যে একটা প্রাণবন্ততা, শিশু সুলভ একটা আচরণ বা তার মধ্যে একটা বাচ্চা বাচ্চা ভাব কিন্তু সর্বদাই থাকবে। যথেষ্ট দেখতে তাদের সুন্দর হয়, তারা কিন্তু সবার মধ্যমণি হয়ে চলতে পছন্দ করে, যতই এজ হয়ে যাক না কেন একটা কোমলতা এদের মধ্যে কিন্তু অবশ্যই থাকে। তবে বিষয়টা কি, যথেষ্ট বুদ্ধিমান হয়, যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে খুব চতুর হবে সে, এবং যদি অশ্লেষা নক্ষত্রে বসে থাকে খুব চতুর হবে সে, এবং সেখান থেকে কমিউনিকেশন স্কিল তার খুব সুন্দর হবে, তার কমন সেন্স খুব সুন্দর হবে। কিন্তু বিষয় হচ্ছে কি, এই সকল মানুষরা পরিশ্রম করতে পছন্দ করবে, কিন্তু কোন দিক থেকে তারা বুদ্ধি খরচ বেশি পছন্দ করবে। এবং যেহেতু দ্বাদশ ঘরের অধিপতি লগ্নে অবস্থান করছে, তাদের সমস্যাগুলো বা তাদের পরিশ্রমগুলোকে সহজ করার উদ্দেশ্য নিয়ে তারা কিন্তু ভীষণ ব্যয় করতে পছন্দ করবে। মানে যে কোনো জিনিসের শর্টকাট খোঁজার জন্য এরা ব্যয় করতে পছন্দ করবে এবং নিজের প্রতি কিন্তু ব্যয় করতে পছন্দ করবে। এই একটা সমস্যা কিন্তু লগ্নে থেকে বুধ দিতে পারে। এছাড়া বুধের দশা বা মহাদশা যদি আপনাদের চলে, বুধ লগ্নে অবস্থান করে এই সমসাময়িক একটু ব্যয়টাকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, আমি বলবো বুধের মহাদশা আপনাদের জন্য কোনো অংশে খারাপ নয়। চন্দ্রকে স্ট্রং থাকতে হবে। এবার দ্বাদশ ঘরের অধিপতিও লগ্নে বসে আছে, তাহলে এইটাও আমাদেরকে বুঝতে হবে যে জন্মের শুরু শুরুতে যদি বুধের মহাদশা আপনারা পেয়ে যান তাহলে হয়তো জন্মস্থান পরিবর্তন হয়ে যায়। আর যদি এজে গিয়ে পান তাহলে আপনারা এই সময়টাকে যদি এরকম কোনো অপশান আসে যেখানে আপনারা বাইরে যেতে পারছেন, জন্মস্থান থেকে দূরে যেতে পারছেন, সেখানে গিয়ে কাজে লাগান। সেখানে গেলে কিন্তু আরও পজিটিভ ফলাফল বুধ কিন্তু এখানে দেবে।
এবং সপ্তম দৃষ্টি এখানে আপনাদের সপ্তম স্থানে পড়বে, বিজনেস মেন্টালিটি আপনাদের খুব সুন্দর হবে এবং দাম্পত্য জীবনেও কিন্তু আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনার পার্টনারকে আপনি খুব ভালো অ্যাডভাইস দিতে পারবেন এবং পার্টনারের থেকেও খুব ভালো অ্যাডভাইস কিন্তু আপনারা লাভ করবেন, অসুবিধার জায়গা থাকবে না। যদি দ্বিতীয় স্থানে অবস্থান করে বুধ, তাহলে সেক্ষেত্রে ব্যয়ের অধিপতি হয়ে যখনই দ্বিতীয় স্থানে অবস্থান করবে এটাকে তো বলা হয় ধননাশ যোগ। তো ধননাশ যোগ মানে কি? অর্থ কড়ি উপার্জন সর্বদাই করাবে, কিন্তু সেটা আপনারা রাখতে পারবেন না। আপনাদের পৈতৃক সম্পত্তি থাকবে, সেটা লাভ করতে গেলে অধিক সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। আপনাদেরকে কোর্ট কেস কাচারি সব কিছু করিয়ে দেবে যদি বুধের মহাদশাতে এরকম কোনো সিচুয়েশন আসে যেখানে আপনাদের পৈতৃক সম্পত্তি লাভের সিচুয়েশন আসবে। তবে সবটাই নেগেটিভ ধরলে হবে না, এখানে যেহেতু মিত্র ক্ষেত্রে বসে আছে সূর্যের ঘরে, এখানে কিন্তু আপনাদের বাণী হবে যথেষ্ট স্ট্রং, আপনাদের কথাবার্তার মধ্যে একটা মাধুর্য থাকবে, যার মাধ্যমে আপনি কিন্তু যে কোনো সমস্যার সমাধান আপনারা করে উঠতে পারবেন। তো আপনাদের ক্ষমতা হচ্ছে আপনাদের বাণী, এইটা মাথায় রাখতে হবে। গান বাজনা এই সকল জায়গাতে গেলেও কিন্তু সাফল্যের জায়গা আসে। এবং যেহেতু দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে, ব্যয়টা আপনাদেরকে নিয়ন্ত্রণ করে চলতে হবে, নাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। এবং যেহেতু ধরে নিন সপ্তম দৃষ্টি অষ্টমে দিচ্ছে, তো সিক্স সেন্স আপনাদের খুব ভালো কাজ করবে। Share market, stock market, lottery এই সকল বিষয়তে আপনাদের কিন্তু অধিক জ্ঞান থাকবে, এটাও কিন্তু ভালো যোগ। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে, তৃতীয় ঘরের অধিপতি তৃতীয় স্থানে বসে আছে মানে এটা মহাপরাক্রম যোগ হলো। আপনি যথেষ্ট পরিশ্রমী হবেন, যথেষ্ট পরাক্রমী হবেন, ছোট ভাই বোনেদের থেকে সর্বদা সাপোর্ট পাবেন এবং তাদেরকে সাপোর্টও করবেন। ছোটোখাটো ঘোরাঘুরি আপনাদের খুব করতে পছন্দ হবে এবং বুধের দশা অন্তর্দশাতে গেলে কিন্তু আপনারা পরিশ্রমের মাধ্যমে জীবনের সফলতা অবশ্যই পাবেন। এই দিক থেকে খুব ভালো দিক। এবং যেহেতু তৃতীয় দৃষ্টি নবম স্থানে পড়ছে, ভাগ্যের দিক থেকেও কিন্তু বুধ এখানে যথেষ্ট সাপোর্ট আপনাদেরকে দেবে। হ্যাঁ, এইটা আপনাদের একটু মনে হতে পারে যে অধিক পরিশ্রম করছেন, যেহেতু ধরুন এই এই মীন রাশিতে বুধ নিচস্থ হয়ে যায়, তো সেখানে যখনই বুধের দৃষ্টি পড়বে নিজ ঘরে, এখানে আপনাদের মনে হতে পারে যতটা খাটছেন ততটা ফলাফল আপনারা পাচ্ছেন না। এর বাইরে বুধ কিন্তু নেগেটিভ ফলাফল কিছু দেবে না। বুধের মহাদশাতে আপনাদের সবথেকে দেখুন ভালো করে একটা বিষয় বুঝতে হবে, কর্কট লগ্ন যে আবেগী আর কন্যা রাশির অধিপতি বুধ যে ম্যানেজমেন্ট, তো আপনাদের আবেগটাকে আপনারা কন্ট্রোল করুন, এইটাই বুধের মহাদশা আপনাদেরকে শেখাতে আসবে। কোন কোন দিক থেকে আবেগটা কন্ট্রোল করতে হবে, বুধ যেই ঘরে বসে থাকবে সেই ঘর রিলেটেড আবেগ আপনাদের বেশি থাকবে এবং সেটাকে আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। পরিষ্কার। এরপরে যদি চতুর্থ স্থানে বসে, মিত্র ক্ষেত্রে বসে আছে, তাৎকালীন মিত্রতা দেখার দরকার নেই, কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি হয়ে চতুর্থ স্থান, তৃতীয় ঘরের অধিপতি হয়ে চতুর্থ স্থান, তাহলে সুখের ঘরে যখনই দ্বাদশ ঘরের অধিপতি বসে থাকবে মাতৃসুখে কিছুটা সমস্যা জায়গা নিয়ে আসবে। তবে কি তৃতীয় ঘর পরিশ্রমের অধিপতি হয়ে চতুর্থ স্থানে অবস্থান করার জন্য আপনারা কিন্তু নিজের পরিশ্রম, নিজের পরাক্রমের মাধ্যমে জীবনের সব সুখের অধিকারী হবেন। গাড়ি বাড়ি সব কিছু যোগ আপনারা পাবেন বুধের দশা অন্তর্দশা। অবশ্যই শুক্রের অবস্থানটাও দেখতে হবে চতুর্থ ঘরের অধিপতির। এর যদি শুক্র পজিটিভ অবস্থাতে থাকে বুধ কিন্তু আপনাদেরকে সব দেবে। তবে সমস্যাটা কোথা থেকে আসবে? সমস্যাটা আসবে সব কিছু থেকেও সেটা ভোগ করার মতো সময় আপনাদের থাকবে না। হয়তো আপনার আছে সব আপনার এক জায়গাতে, কিন্তু আপনাকে কর্মসূত্রে বাইরে থাকতে হচ্ছে বা আপনাদেরকে বিদেশ চলে যেতে হচ্ছে, এইরকম ধরনের কিন্তু সিচুয়েশন এখানে বুধ তৈরি করতে পারে। এবং সপ্তম দৃষ্টি যেহেতু দশম স্থানে পড়ছে, কর্মের দিক থেকে কোনো চিন্তার জায়গা নেই। চতুর্থ অবস্থান করলে আপনাদের এই দিক থেকে যদি দেখা যায় শেয়ার মার্কেট, স্টক মার্কেট, finance sector, I T sector, সব রকম দিক থেকে বুধ কিন্তু এখানে সাপোর্ট আপনাদেরকে দেবে। তো অতএব কোনো অসুবিধা নেই, আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেও কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন, বিদেশের সাথে যোগাযোগ করে কাজ করেও উন্নতি করতে পারবেন, ঠিক আছে। এর এইটা একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, বুধ যদি এখানে খুব পীড়িত হয়ে যায় আপনার মায়ের হেলথ নিয়ে কিন্তু সমস্যার জায়গা দিতে পারে। কিছু অংশে এটাও দেখা গেছে বুধ যদি খুব পীড়িত অবস্থাতে রাহু বা কেতুযুক্ত হয়ে যায় তাদের তাহলে তাদের ফ্যামিলিতে কেউ না কেউ ধরুন মেন্টাল সমস্যা আসার বা এরকম কোনো পেশেন্ট আছে, এরকম ধরনের কানেকশন কিন্তু তৈরি হতে পারে। এই ছাড়া আর কিছু নেগেটিভ নয়। এরপরে যদি বুধ পঞ্চমে অবস্থান করে, দেখুন পঞ্চমে বুধ কারকত্ব পেয়ে যায়, কেন? কমন সেন্স, জ্ঞান, আমাদের সামাজিক পরিচিতি, শিল্পকলার ঘর হয়, কিন্তু এইখানে সেটা মঙ্গলের ঘর। তো মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা দেখতে হবে। পরবর্তী তিনটে ঘরে যদি মঙ্গল থাকে এবং তার আগে তিনটে ঘরে যদি থাকে তাহলে বুধের সাথে মঙ্গলের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে, সেক্ষেত্রে বুধ এখানে সম ফলাফল দেবে, মিত্র ফলাফল কিন্তু নয়, সম ফলাফল দেবে। সেক্ষেত্রে বুধের এই অবস্থান কিন্তু আপনাদেরকে যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট সমাজে পরিচিতি, পজিটিভ পরিচিতি এবং শিল্পকলায় পারদর্শিতা সব রকম দিক থেকে পজিটিভ ইম্প্যাক্ট দেবে এবং ফিনান্স রিলেটেড বিষয়তে ভীষণ জ্ঞান আপনাদের থাকবে, আপনার অ্যাকাউন্টস রিলেটেড বিষয়তে ভীষণ জ্ঞান আপনাদের থাকবে। এবং যেহেতু সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ স্থানে পড়ছে, ইনকামের আলাদা আলাদা সোর্স খোঁজবার জায়গা বা একই জায়গা থেকে ধরুন ইনভেস্ট করে income, share market, stock market, সেই জায়গা থেকে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট দেবে। এবার যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে তখন সেক্ষেত্রে সন্তান সুখে বাধা, প্রথম পয়েন্ট হচ্ছে সন্তান সুখে বাধা, দ্বিতীয় হচ্ছে যে প্রেম সম্পর্কে বাধা, এবং চতুর্থ হচ্ছে এইখানে এইটাও দেখা গেছে যে এডুকেশন যতটা আপনারা মানে খাটছেন সেই অনুযায়ী ফলাফল পাচ্ছেন না। এডুকেশনের ক্ষেত্রে আপনাদের কমন সেন্স থাকবে, কিন্তু কোনো অংশে আপনাদের সেই রেজাল্ট আপনারা পাবেন না যদি তাৎকালিক শত্রুতায় থাকে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার পরবর্তী যদি বুধ ষষ্ঠ স্থানে অবস্থান করে, তো তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ স্থান প্রথমেই তাৎকালিক সরি প্রথমেই আপনাদেরকে বিপরীত রাজ্যকে সূত্র বলে দিয়েছিলাম, তো এখানে বিপরীত রাজ্য হয়ে যাবে যদি বুধ এখানে বসে থাকে। লগ্নাধিপতি কে হয় কর্কটে, চন্দ্র যদি জন্মছকে খুব পজিটিভ অবস্থাতে স্ট্রং ডিগ্রিতে বসে থাকে তাহলে এখানে বুধ বিপরীত রাজ্যকে চলে গেল। বিপরীত রাজ্যকে যাওয়া মানে বুধের দশা বা অন্তর্দশা যখন আপনারা পাবেন খাটতে হবে আপনাদেরকে অবশ্যই। দ্বাদশ ঘরের অধিপতি ষষ্ঠে বসে আছে, রোগীর রিপুর ঘরে বসে আছে, আপনাদেরকে পরিশ্রম করাবে কিন্তু জীবনের সাফল্য হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে দেবে। যদি এক্ষেত্রে আপনারা দেখেন যে আপনাদের জন্মছকে চন্দ্র দুর্বল, তাকে স্ট্রং করুন, সেক্ষেত্রে বুধ ভালো ফলাফল দেবে। বুঝতে পারছেন জ্যোতিষশাস্ত্র কীরকম একটা বিষয় যে বুধ এইখানে আপনাদেরকে সমস্যা দিচ্ছে কিন্তু চন্দ্রকে স্ট্রং করলে বুধ সমস্যা দেওয়া বন্ধ করে দেবে। তো এইটা হচ্ছে বিষয়। তো সেই দিক থেকে আপনাদেরকে ষষ্ঠ স্থানে যদি বুধ অবস্থান করে বিপরীত রাজ্য হয় তাহলে খুব ভালো, আর যদি নাও হয় তাহলে সেক্ষেত্রে বলবো ষষ্ঠে বুধের অবস্থান কিছুটা রোগ ঋণ রিপু নিয়ে আপনাদেরকে ভোগাবে। স্কিনের সমস্যা, অ্যালার্জির সমস্যা, নার্ভের সমস্যা, এরকম ধরনের প্রবলেম কিন্তু দিতে পারে। ঋণ আপনারা খুব সহজে পেয়ে যাবেন, ঋণটা মেটাতে গিয়ে কিন্তু প্রবলেম হবে, যেহেতু সপ্তম দৃষ্টি দেখুন দ্বাদশ স্থানে পড়ছে। অতএব ঋণ আপনারা একটু চিন্তা ভাবনা করে নিন। তবে একটা বিষয় কি, যদি তাৎকালিক মিত্রতাটাও আপনাদেরকে দেখতে হবে, কেন যেহেতু ধনুতে বসে আছে, বৃহস্পতির সাথে যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে এবং চন্দ্র স্ট্রং থাকে, বিপরীত রাজ্য হয়, তাহলে আমি বলবো খেলাধুলায় সকল মানুষ, সাংবাদিকতা, এই সকল জায়গাতেও কিন্তু সাফল্য লাভের হান্ড্রেড পার্সেন্ট জায়গা বুধ নিয়ে আসতে পারে। ততএব সবটা নেগেটিভভাবে নেবেন না, দেখে নিন জন্মছকে কী পজিশন হয়ে আছে। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে বুধ, মিত্রক্ষেত্রে বসে আছে, সপ্তম দাম্পত্য জীবনের ঘর, ব্যবসার ঘর হয়, পার্টনারশিপের ঘর হয়। তো দেখুন ন্যাচারালি বুধ সপ্তমে থেকে কিন্তু কারকত্ব পেয়ে যায়, যেহেতু ব্যবসার ঘর হয়, বিজনেসের ঘর হয়, বিজনেসে আপনি যথেষ্ট পারদর্শিতা পাবেন। কিন্তু বিষয় হচ্ছে কি, দাম্পত্য জীবনে কিছু না কিছু একটা খাত আপনাদের রয়ে যেতে পারে, আপনাদের পার্টনারের সাথে সেইভাবে বনিবনাটা নাও হতে পারে। দেখুন এক তো মকর হচ্ছে খুব ম্যাচিওর একটা রাশি, সেখানে বুধের অবস্থান কিছুটা আপনাদেরকে মানে ব্যালেন্স করতে প্রবলেম করে, মানে আপনাদের পার্টনারের সাথে আপনাদের যে সামঞ্জস্যতা সেই জায়গাতে কিন্তু প্রবলেম নিয়ে আসতে পারে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তবে বলবো পার্টনারশিপ বিজনেসের জন্য খুব ভালো। এবং সপ্তমে যেহেতু বুধ বসে আছে, আপনারা বরাবর এটা দেখবেন যে আপনাদের অপোজিটে যারা বসে আছে তারা ভীষণ চতুর, তারা ভীষণ চালাক। তো এই একটা বিষয়। এবং যেহেতু সপ্তমে বসে আছে, আপনার বিজনেস রিলেটেড বিষয়তে আপনার অধিক পরিমাণে খরচ বৃদ্ধি করাতে পারে বুধের এই সপ্তমের অবস্থান, এবং আপনার দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখার জন্য কিন্তু ভীষণ খরচ বুধ এখানে বাড়াতে পারে। এবং তৃতীয় ঘরের অধিপতি সপ্তমে বসে আছে, তো পরিশ্রম পরাক্রমের মাধ্যমে আপনারা কিন্তু বিজনেসের সাফল্য হান্ড্রেড পার্সেন্ট পেতে পারেন বুধের দশা মহাদশাতে। তার পরবর্তী যদি অষ্টমে বসে থাকে, সেম বিপরীত রাজ্য হবে। এছাড়াও যদি বিপরীত রাজ্য নাও হয়, এখানে বুধের অষ্টম কানেকশন কিছুটা প্রবলেম আপনাদেরকে দেবে। প্রবলেম বলতে দেখুন এখানে তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি অষ্টমে বসে আছে, মানে বাধা লাইফে কিন্তু দেবে বুধের দশা যদি অন্তর্দশা আপনারা পেয়ে যান। বারংবার ভুল বোঝাবুঝি তৈরি হবে, মানুষ আপনাদেরকে ভুল বুঝবে, আপনাদের সাথে ফ্রড হওয়ার চান্সেসটা বেড়ে যেতে পারে। যখন বুধের সাথে শনির অন্তর্দশা চলে আসলো বা বুধের সাথে রাহুর অন্তর্দশা চলে আসলো, আপনারা না করেও ফেঁসে যেতে পারেন। এরকম ধরনের যোগ কিন্তু বুধ এখানে তৈরি করতে পারে যদি বিপরীত রাজ্য না হয় তখন। কেন আপনারা ভয় পেয়ে কোনো না কোনো মানে হয়তো আপনি করেননি, সেটা আপনি নিজে স্বীকার করে নিলেন যে হ্যাঁ আমি করেছি। আপনাদেরকে এই এই মানে এই স্বীকারোক্তিটা নিয়ে আসা খুব সহজ হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। ধরুন আপনি কিছু করেননি, কিন্তু আপনাকে বলা হচ্ছে তুমি স্বীকার করে নাও, তাহলে তোমার সাজা হবে না, তো সেটাই আপনি কিন্তু করে বসবেন, তাই সেক্ষেত্রে আপনার প্রবলেম আসবে। আর বুধ অষ্টমে যদি বিপরীত রাজ্য হয়ে যায়, তাহলে আপনাদের সিক্স সেন্স, আপনাদের কমন সেন্স মারাত্মক হবে। এই সকল মানুষ তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা সব কিছুতে ভীষণ পারদর্শী হয়। পুরাতন জিনিস নিয়ে রিসার্চ করা, সেখানেও কিন্তু ভীষণ পারদর্শী হয়। এবং মেডিকেল ফিল্ডের ক্ষেত্রেও আমি বলবো বুধের অষ্টম কানেকশন এখানে ভালো হতে পারে যদি লগ্নপতি আপনাদের স্ট্রং থাকে। এবং দৃষ্টিটাও আমরা যদি দেখি, এখানে অষ্টম থেকে দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবে, অতএব অর্থ সম্পত্তি রোজগার করবার জায়গাও কিন্তু বুধ এখানে এনে দেবে যদি বিপরীত রাজ্য হয়। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা প্রবলেমের জায়গা, ছোটোবেলায় কথা বলতে একটু প্রবলেমের জায়গা আসতে পারে, সম্পত্তি লাভের জন্য সংঘর্ষ করতে হতে পারে, বা নিজের সম্পত্তি আছে সেটা বেহাত হয়ে যেতে পারে, এরকম ধরনের যোগ কিন্তু তৈরি করতে পারে বুধ এখানে। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে বুধ কিন্তু এই ঘরে হয়ে যায় নিচ। এখন ব্যাপার হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি দ্বাদশ ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে বসে আছে, মানে ভাগ্যটাকে তো নেগেটিভ করবে যদি নিচ অবস্থাতে বসে থাকে, পনেরো ডিগ্রি অবধি নিচ হয়ে থাকে মীন রাশিতে বুধ। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে সংঘর্ষ আপনাদের কিন্তু প্রিয় বন্ধু, সংঘর্ষ যদি আপনি না করেন তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। এবার দেখুন বুধের যে এফেক্টটা সেটা কিন্তু খুব লং টার্মের জন্য নয়। যেরকম ধরুন শনিদেব বা বৃহস্পতিদেব যদি নিচস্থ হয়ে আপনার ভাগ্যস্থানে বসে থাকে তাহলে সেক্ষেত্রে কি আপনাদেরকে অধিক খাটায়।
কিন্তু বুধ কি করবে, সকালবেলা আপনাদেরকে খুব পরিশ্রম করাবে, সন্ধ্যাবেলা আপনাদের জন্য একদম ঠিকঠাক। তো এইরকম খুব কুইক রেজাল্ট কিন্তু বুধ এখানে দিয়ে দিতে পারে। তবে কি যদি আপনার জন্মছকে বুধ এখানে নবমে বসেছে, বৃহস্পতি খুব পীড়িত অবস্থাতে থাকে, তাহলে কিন্তু ভাগ্যে বাধা, পিতার হেলথ নিয়ে সমস্যার জায়গা আসবে, এটা মাথায় আপনারা ঢুকিয়ে রাখুন বুধের মহাদশাতে। আর যদি এখানে বুধ কোনো রকমভাবে তার নিজভঙ্গ হয়ে যায়, বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতি দৃষ্ট বা বৃহস্পতির কেন্দ্রে বা শুক্রের সাথে একসাথে বসে যায়, তাহলে সেক্ষেত্রে বলবো সংঘর্ষ আপনাদের করতে হবে, কিন্তু জীবনের সাকসেসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং পনেরো ডিগ্রির ওপরে থাকলেও কিন্তু বুধের নিজভঙ্গ হয়ে যায়। বুধ যদি বক্রী অবস্থাতে থাকে সেক্ষেত্রেও বুধের নিজভঙ্গ হয়ে যাবে, এইটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখুন। আর বুধ যদি বক্রী হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা প্রবলেম আরও বেড়ে যেতে পারে। তার নিজভঙ্গ হলেও বুধের দশা অন্তর্দশাতে আপনাদের ভুলভ্রান্তি বা আপনাদের পিতার হেলথ ইস্যু বা আপনার পিতার মেন্টাল সমস্যা, এইরকম ধরনের সমস্যা কিন্তু দিয়ে দিতে পারে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। পরিশ্রম করুন, কেননা তৃতীয় ঘরের অধিপতি নবমের ধার্মিক পথে মানে ধর্মের পথে চলার চেষ্টা করুন, গণেশ ঠাকুরের আরাধনা করুন, অবশ্যই বুধ এখানে নবমে থেকেও ভয় পেয়ে যাবেন না, ভালো ফলাফল দেবে। তার পরবর্তী যদি দশমে বসে থাকে, দশমেও কিন্তু বুধ খুব কারকত্ব পেয়ে যায়। কর্মের ঘর হয়, মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা দেখতে হবে। সেম সূত্র, মঙ্গল যদি মীন, কুম্ভ, মকর অথবা বৃষ, মিথুন, কর্কটে থাকে তাহলে মঙ্গলের সাথে বুধের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হবে। সেক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি, পরিশ্রমের অধিপতি যখন দশম স্থানে বসবে, আপনারা পরিশ্রম করতে ভীষণ ভালোবাসেন এবং পরিশ্রমের মাধ্যমে যে কোনো কর্মকে কমপ্লিট করবার কিন্তু প্রবণতা আপনাদের মধ্যে দেখা যাবে। কর্মকে নিয়ে অনেকে হোল্ড করে রাখে, কিন্তু আপনার যতক্ষণ না কর্ম মানে এন্ড হচ্ছে আপনারা কিন্তু লড়াই করবেন। এই দিকটা কিন্তু খুব ভালো। আর যদি তাৎকালিক শত্রুতায় বসে থাকে তখন কিন্তু কর্মহানি করবে, কোনো কর্মতে আপনাদেরকে টিকতে দেবে না। একটা জিনিস আজ ভালো লাগছে, কাল আর একটা জিনিসের প্রতি মন চলে গেল, কেননা সে দ্বাদশ ঘরের অধিপতি হয়। যা কিছু আমরা ব্যয় করছি সেটা কিন্তু দ্বাদশ ঘর। অতএব আমরা একটা জিনিস শুরু করেছি, সেটা বেশি দিন আমার ভালো লাগলো না, ছেড়ে দিলাম, এটাও প্রবলেম। আর কর্মকে স্মুথ করার উদ্দেশ্য নিয়ে আপনারা কিন্তু অধিক পরিমাণে ব্যয় করবেন, এটাও আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখুন, তাৎকালিক শত্রুতায় যদি বসে থাকে তাহলে বুধ এখানে প্রবলেম দেবে কর্ম নিয়ে। আর যদি মিত্রতায় বসে থাকে বুধ এখানে কিন্তু খুব ভালো ফলাফল দেবে, আপনারা পরিশ্রমের মাধ্যমে উন্নতি করতে পারবেন। এবং যেহেতু সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে পড়ছে, গাড়ি বাড়ি সব কিছু যোগ তৈরি করবে, সেই রিলেটেড বিষয়তে আপনারা খরচ করবেন। দ্বাদশ ঘরের অধিপতি হয়ে সেই বিষয়তে আপনাদের ইন্টারেস্টও থাকবে। তো অতএব পুরোটা নেগেটিভ নয়, কিছু পজিটিভ কিছু নেগেটিভ আপনারা ফলাফল কিন্তু এখান থেকে আশা করতে পারবেন। এর পরবর্তী যদি একাদশ স্থানে থাকে তো আমি বলবো এটা খুব ভালো যোগ। বৃহস্পতির সরি শুক্রের ঘরে অবস্থান করছে বুধ, মিত্রক্ষেত্রী হয়ে গেল একাদশে। এবার দেখুন, তৃতীয় ঘরের অধিপতি একাদশে অবস্থান মানে কি, যে কোনো জিনিস, একাদশ ঘর আমাদের ডিজায়ারের ঘর, আমাদের ইচ্ছা পূরণের ঘর হয়। প্রথমত হচ্ছে আপনারা যে কোনো জিনিস যেটাকে আপনারা চাইবেন সেটাকে পেয়ে তবেই থামবেন, এটা আপনাদের জেদ জীবনের। এবার দ্বাদশ ঘরের অধিপতি হয়ে একাদশে অবস্থানের মানে কি, এখানে আপনারা দেখবেন আপনারা যত ব্যয় করবেন আপনাদের আয় তত বৃদ্ধি হবে। আপনারা এটা মিলিয়ে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা মিলিয়ে দেখবেন। আর আপনাদের সোর্স অফ ইনকামের জায়গাও কিন্তু একাধিক থাকবে। যে কোনো ইচ্ছা পূরণ আপনারা যখন করতে চাইবেন তখন তো অর্থের দরকার অবশ্যই পড়বে, তার জন্য ঋণও হয়তো আপনারা নিয়ে ফেলবেন, এই বিষয়টাও কিন্তু উঠে আসে। তবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে, একটু চিন্তা ভাবনা করে ব্যয় করতে হবে। নিজের কাছে সেভিংস না করে রেখে আপনারা আপনাদের কাছের মানুষের কাছে টাকা পয়সা জমিয়ে রাখুন বা ইনভেস্ট করে রাখুন, সেটা আপনাদের কাছে টিকবে। নিজের কাছে সেভিংস করলেই দেখবেন টাকা খরচ হয়ে গেছে। এবং যেহেতু সপ্তম দৃষ্টি এখানে আপনার পঞ্চম স্থানে পড়বে, অতএব কিছু ক্ষেত্রে আমি বলবো যেহেতু শত্রুর ঘরে দৃষ্টি দিচ্ছে, সন্তান সুখ প্রেম সম্পর্কে কিছুটা বাধা দিতে পারে। তো বেসিক্যালি আমি বলবো সন্তান সুখের ক্ষেত্রে কিছুটা বাধা দিতে পারে, প্রেম সম্পর্কের জন্য তবু ঠিকঠাক। আর খুব একটা ভয় পাওয়ার মতো বাধা দেবে না। কেন একটা বিষয় প্রথমেই আপনাদেরকে বুঝে নিতে হবে, বুধ এই জন্মছকে কারক হোক বা অকারক হোক না কেন, সে কিন্তু নৈসর্গিক শুভগ্রহের লিস্টে পড়ে। অতএব তার নেগেটিভ ফলাফল দেওয়ার ক্ষমতা কিন্তু অনেকটা কম। যতটাই কম নেগেটিভ মানে পজিটিভ ক্ষমতা এর বেশি কিন্তু, বুঝতে পেরেছেন? তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে অবস্থান করে বুধ, সেম বিপরীত রাজযোগের সূত্র লাগু হবে। এবার দ্বাদশে যদি দ্বাদশ ঘরের অধিপতি অবস্থান করে আর বুধের মহাদশা যদি আপনার চলে, তাহলে সর্বদা প্রচেষ্টা করবেন আপনার জন্মস্থান থেকে দূরে গিয়ে কোনো না কোনো কিছু করার। দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সাফল্য আপনার কাছে চলে আসছে। এবং দ্বাদশে যেহেতু বুধ বসে আছে, তৃতীয় ঘরের অধিপতি হয়ে একটা বিষয় কি, কিছু অংশে আপনাদেরকে অলস বা কুড়ে করে দিতে পারে। কেন আপনারা ইম্যাজিন করবেন বড্ড বেশি, যেটা আপনাদের লগ্নের সবথেকে বড় সমস্যা, যে আপনারা ওভার থিঙ্কিংয়ের সমস্যাতে ভোগেন। তো সেই জায়গাটা বুধ কিন্তু আপনাদের বাড়িয়ে দিতে পারে। ততএব এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে আপনাদেরকে পরিশ্রমের আশ্রয় নিতে হবে, পরিশ্রম করতে হবে আপনাদেরকে, পরাক্রম করতে হবে আপনাদেরকে, যেহেতু তৃতীয় ঘরের অধিপতি হয়। এক্ষেত্রে দেখা গেছে ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক কিছুটা নেগেটিভ হয়। আর যেহেতু দ্বাদশ স্থানে অবস্থান করছে, বুধের মহাদশা যদি পেয়ে যান, আমি বলবো যতটা দূরে থাকবেন ততটা সাফল্যের জায়গা হান্ড্রেড পার্সেন্ট থাকছে। এবং ব্যয়টা একটু চিন্তাভাবনা করে করতে হবে। এবং যেহেতু সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়ছে, ঋণ আপনারা নেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই ঋণ একটা বলতে পারেন লিমিটেশনের মধ্যে রাখার চেষ্টা করবেন। অধিক আপনারা খুব সহজে ঋণ পেয়ে যাবেন, বুধের যখনই মহাদশা বা অন্তর্দশা চলবে খুব সহজে ঋণ পেয়ে যাবেন, কিন্তু সেটাকে লিমিটেশনের মধ্যে রাখবেন। হয়তো ঋণ নিয়ে খুব বাজে খাতে খরচ হয়ে গেল, এরকম ধরনের কিন্তু যোগ আপনাদের আসতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখলেই আমি বলবো কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে বুধ এখানে খুব একটা নেগেটিভ ফলাফল দেবে না। দেখুন, এখন যদি রত্ন ধারণের বিষয় আসে, আমি প্রথমে একদম সহজভাবে আপনাদেরকে বলবো যে কর যদি আপনাদের কর্কট লগ্ন হয়, আমি বুধের মহারত্ন পান্না পার্মানেন্টলি আপনাদেরকে কখনোই সাজেস্ট করব না। আপনি বাচ্চা, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খুব বুদ্ধির ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা আপনার জ্ঞান অর্জনের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমি সমসাময়িক সময়ের জন্য হয়তো পান্না আপনাকে পড়ানো যেতে পারে, কিন্তু লং টার্মের জন্য যখনই আপনি পান্না পড়বেন, একটা প্রথমত বুধকে যখনই আমি স্ট্রং করব, হতে পারে আপনার বুদ্ধির বিকাশ হলো, আপনার বাণী স্ট্রং হলো, আপনার কমিউনিকেশন স্ট্রং হলো, কিন্তু আপনার খাটুনি বৃদ্ধি পেলো তৃতীয় ঘরের অধিপতির জন্য, আর দ্বাদশ ঘরের অধিপতির জন্য ব্যয় বৃদ্ধি পেলো। এবার একটা বাচ্চাকে যদি আমরা রত্ন ধারণ করাই, তাহলে সেক্ষেত্রে সে ব্যয়টা কী করবে, তার পরিশ্রমটা কী বাড়বে?
এই নিরিখে আমি বলছি খুব কম এরম কন্ডিশন আছে যেখানে রত্ন পড়ানো যেতে পারে, কিন্তু আমি কখনোই আপনাদেরকে কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ ছাড়া কর্কট লগ্নের জাতক জাতিদার জাতিকাদেরকে পান্না পড়তে সাজেস্ট করব। এটা কিন্তু একদম প্রথম থেকে মাথায় ঢুকিয়ে রাখুন। কি করবেন আপনারা যদি বুধের মহাদশা চলে, আপনারা ম্যাচিওর হয়ে গেছেন, আপনারা গণেশ ঠাকুরের আরাধনা করুন, বুধের প্রণাম মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রংশ বুধায় নমঃ রোজ একশো আটবার করে পাঠ করুন, একশো আটবার না পারলে পঞ্চাশ বার পাঠ করুন এবং সবুজ গাছগাছালের যত্ন নিন। ছোট ভাই বোনেদেরকে যতটা পারেন সাপোর্ট দিন, সেক্ষেত্রে এমনি আপনার বুধ স্ট্রং হয়ে যাবে। তৃতীয় ঘরের অধিপতি হয়, তৃতীয় ঘর আমাদের ছোট ভাই বোনেদের কে প্রতিনিধিত্ব করে, তো সেইখানে আপনারা তাদেরকে সাপোর্ট দিন, দেখবেন বুধ অটোমেটিক স্ট্রং হয়েছে। বেসিক্যালি যদি ছোট বোনেদেরকে সাপোর্ট দিতে পারেন সব থেকে বেস্ট। এবং এছাড়া গণেশ ঠাকুরের আরাধনা তো মাস্ট। গণেশ চতুর্থীর ব্রত পালন করুন আপনারা, দেখবেন তাতেই আপনার বুধ কিন্তু স্ট্রং হয়েছে। ফট করে পান্না পড়তে যাবেন না, ভালো এবং খারাপ দুটো ফলাফলই পাবেন। পরিষ্কার করে বুঝতে পেরেছেন? এই ছিল আমাদের কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে বুধের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।